শব্দবাজির মধ্যে অন্যতম হলো চকলেট বোম। ছোটবেলায় ভাবতাম কিভাবে তৈরি হয় এই বোম, আজ দেখব কিভাবে তৈরি হয় এই বোম। ছোট দেশলাইয়ের মতো ছোট করে কাটা মোটা কাগজ ও খবরের কাগজ নেওয়া হয়, তার মধ্যে অল্প পরিমাণে বারুদ ভরা হয়, তারপর কাগজ দিয়ে মুড়ে আটকে দেওয়া হয়। এইভাবে তৈরি হয় ছোট বারুদ ভরা বক্স। এবার বক্সগুলির গায়ে সুতলি দড়ি পাকানো হবে। বক্সের চারিদিকে ভালোভাবে দড়ি পেঁচিয়ে বেঁধে দেওয়া হয়। নিপুণ হাতের কাজে খুব সহজেই অনেক বোম একসাথে বেঁধে ফেলা হয়। এবার বোমগুলি রং করার জন্য আনা হয়। মোটা করে গোলা রং ছড়িয়ে দেওয়া হয়। ভালো করে বোমের গায়ে মাখানো হয় রং। রোদে ভালোভাবে শুকনো করা হয়। এবার তৈরি করা বোমগুলোতে সলতে লাগানো হয় একটু অন্যরকমভাবে। বোমের গায়ে ফুটো করে ঢুকিয়ে দেওয়া হয় সলতে। এরপর স্টিকার লাগানো হয় গায়ে। তৈরি হয়ে গেল এই শব্দবাজি চকলেট বোম। এরপর প্যাকেট করে নিলেই রেডি বাজারে পাঠানোর জন্য এই বোম। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।